বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে কথা বলবো আমাদের নতুন ফ্রিজ নিয়ে। যারা নতুন ফ্রিজ কিনবেন কম দামের ভিতরে, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটা তাদের জন্য। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনারা যে এই মালগুলো যে বিক্রি করতেছেন তা এগুলো কেমনে কি, আমরা তো কোথায় গেলে দিচ্ছে না, আমরা এখান থেকে দিলে এই ডিসকাউন্টগুলো পাচ্ছি না। তো আমাদের এখানে হচ্ছে হোলসেলে বেচা, হয়তো কোনো জায়গায় হালকা একটু দাগ স্কেচ থাকে, সেই ক্ষেত্রে আপনি ডিসকাউন্টটা কোম্পানির ক্ষেত্রে বেশি। আর প্রত্যেকটা মালে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আপনি সেমভাবেই পাচ্ছেন, যে প্রান্তে যাবেন না কেন ওয়ারেন্টি গ্যারান্টি সারা বাংলাদেশেই পাচ্ছেন। হয়তো অনেকে প্রশ্ন করেন, ভাই এগুলো কি আসলে কি কোনো সমস্যা কি নাকি আসার বিষয়, আমাদের এগুলো কি মানে হয়তো পড়েন আপনারা প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপর কিনতে পারবেন। ভাই আমাদের এখানে আপনার হেল্পলাইনও ফোন দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারবেন এগুলা কেমন কি আসার বিষয়। যারা হয়তো পাইকারিও নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি করলাম প্রত্যেকটা মালে করলাম ভাই বলে দিই ভাই, যেহেতু কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। আমি বলতেছি না যে আপনারা আমার কাছ থেকেই কিনেন, আপনারা যেখান থেকেই কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কারণ হচ্ছে গরিব মানুষের একটা টাকা যদি মেরে খায় কেউ, তা আপনি করলাম পুরাটা খুব কষ্ট, কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়। আমি করলাম বলে দিই ভাই, হয়তো আসার ক্ষেত্রে এসে দেখে শুনে বুঝলে নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা মালই কইলাম আপনার আছে, কারো কোনো মডেল যদি জানা থাকে আমাদেরকে বলবেন ভাই এই মালটা আছে কিনা। তো আমরা করলাম নতুন পুরাতন দুটোটাই বিক্রি করে থাকি। কারো যদি পুরাতনও লাগে তা আমাদেরকে বলবেন, কারো যদি নতুনও লাগে তা আমাদেরকে বলবেন। হ্যাঁ, আমাদের কম বেশ সব ধরনের মাল আছে। আর হয়তো আমরা 28 থেকে 35% পর্যন্ত দিয়ে থাকি। হয়তো আপনি নন পোস্টে আপনি ডাবল ডোরেও আপনি বহুত অফার পাচ্ছেন, ওগুলো আপনি পার্সেন্টেজগুলোও বেশি, এগুলো পার্সেন্টেজ বেশি। তো প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে কিনবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো মেন স্ট্যান্ডটা পড়ছে হলো খিলগাঁওয়ের ভিতরে, আর মেন এরিয়াটা আমাদের হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আর একটাতে ফোন দিবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব পেজ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের নতুন নতুন ভিডিও আপডেট আপনারা পেয়ে যাবেন। তো চলেন বেশ কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। তো ফার্স্ট আপনার দেখা যাচ্ছে ওয়ালটনের ছোট সিটটি, মানে আপনার ছোট সাইজের, এটা হচ্ছে 132 লিটার। যারা ব্যাচেলার একজন দুজন থাকেন সেক্ষেত্রে এটা মডেল বলতেছি 1B6, 132 litre, আর মানে এনার্জিও খুব কম।
দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। যারা ব্যাচেলার দুইজন বা ছোট ফ্যামিলি, যাদের বাজেট কম, সেক্ষেত্রে এই দেখেন আপনার প্রতিটা সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, চাবি, আইস ট্রে সব কিছু। তো এটা আপনার মার্কেট প্রাইস কম কম না, আমাদের কাছে অনেক ডিসকাউন্ট পাবেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে 27,990 টাকা। তো ডিসকাউন্ট দেওয়া হয়েছে পেয়ে যাবেন মাত্র 20,200 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 20,200 টাকায়। তারপর আপনার আর একটা দেখা যাচ্ছে ওয়ালটনের 212 লিটার একটা ফ্রিজ, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে মডেলটা বলি, এটা হচ্ছে 2A3 GDL XX এর মাল, 213 লিটার। প্রত্যেকটা আপনারা গুগলে সার্চ দিলে প্রত্যেকটাতে আপনার MRP সব কিছু পেয়ে যাবেন। তো আমাদের কাছে 12 মাসই ডিসকাউন্ট, হ্যাঁ এখানে যেহেতু হোলসেলে বেচা হয় 12 মাসই ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। দেখেন উপরেটা হইতেছে ডিপ আর নিচেরটা হচ্ছে আপনার নর্মাল। এটা হচ্ছে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। সিফটি হিসাব করলে আপনার 12 সিফটির মতন আসে। দেখেন ভিতরে মোটামুটি অনেকটাই গভীরতা জায়গা। আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই, চাবি, আইস ট্রে। দেখেন এটা আপনার MRP হচ্ছে 36,500 টাকা। আমরা কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 26,400 টাকায়। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 26,400 টাকা। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্টের ফ্রিজ, 217 লিটার। যারা হয়তো নন ফ্রস্টে নেবেন সেই ক্ষেত্রে এটা মডেলটা আপনাদেরকে বলি, 2A7 GDL XX এর মাল, 217 লিটার, নেট ভলিউম 183 লিটার। এটা হচ্ছে নন ফ্রস্টের, এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের। হয়তো অনেকেই বুঝেন না ভাই আসলে নন ফ্রস্টটা কী জিনিস। এটা হচ্ছে উপরে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। তো নন ফ্রস্টের হচ্ছে আপনি মাছ মাংস যেগুলো যা রাখবেন সেগুলোই বরফ হবে, চতুর্দিকে কোনো বরফ হবে না, বাতাসে আপনার আইস করবে, সেটাকে বলা হয় নন ফ্রস্টের। তো এটা আপনার MRP হচ্ছে 40,990 টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যান মাত্র 29,500 টাকা। তারপর আপনি আরও একটা দেখাই যাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে একটু, এটা হচ্ছে আমাদের কাছে সম্পূর্ণ সব কিছু হলো ওয়ালটনের। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল। এটা মডেল হচ্ছে 2E4 GDL XX এর 268 লিটার। যাদের একটু ডিপটা বড় লাগে নিচে, দেখেন 268 লিটার একটা ফ্রিজ, উপরে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ। তবে আপনার ডিপ দিয়ে ইউজ, ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এই যে দেখাই, এখানে আছে সেলফ সিস্টেম, আপনি মন চাইলে ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। আগে যেহেতু আগে মানুষ চালাইছে ডয়ার মার আটকা যেত, তবে সেগুলো এখন আটকা না।
তো 24 এটার আপনার এমআরপি হচ্ছে 44,390 টাকা, আর আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 32,400 টাকা। বড় একটা ফ্রিজ পেয়ে যান মাত্র 32,400 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে ফোস্টের সবচেয়ে বড় মাল, এটা হচ্ছে ওয়ালটনের জিডিএইচ এর মাল। হ্যাঁ, আর এই ফ্রিজটা আমাদের কাছে কিনছিল, এটা হচ্ছে আপনার এখন সেকেন্ড হ্যান্ড হিসেবে। হ্যাঁ, এটা আমাদের কাছে কিনছিল 6 মাস আগে। এটা আপনার 3AF5 380 litre. দেখেন, এটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড 6 মাস আগে কিনছিল, বারকোড এখন ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটা আমাদের পেয়ে যান মাত্র 27,000 টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যান মাত্র 27,000 টাকায় ফিক্স। কোনো কিচ্ছু নাই, জমকার ময়মরিচা কোনো কিচ্ছু নাই, কালারটাও খুব সুন্দর। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন ইনভার্টার একটা ফ্রিজ, ব্ল্যাক কালার হচ্ছে, মডেল হচ্ছে 2S2 GDS এর ডিডির মাল। এই যে দেখেন 282 লিটার, এটা আপনার ইনভার্টার। তার ভিতরে এখানে আপনার ডিসপ্লে কমানো বাড়ানো সব কিছু সেট আপ আছে এখানে। আপনি মোবাইল যেমন চাপেন সেই ক্ষেত্রে আপনি এখানেও করতে পারবেন। আপনি ভিতরে দেখাই যাচ্ছি, দেখেন ডিপটাও করলাম বিশাল বড়, অনেক বড়। এটা আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের একটু বড় সাইজ লাগে সেক্ষেত্রে প্রত্যেকটা মালের সাথে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটার সাথে আপনি পাবেন সারা বাংলাদেশেই। আপনার হেল্প লিঙ্ক সব কিছুই দিয়ে দিছে এখানে। কোনো প্রকার কোনো প্রবলেম হলেই আপনি 16267-এ ফোন দিলে কাস্টমার কেয়ারে ফোন যাবে। তো এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 45,290 টাকা, আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন 34,400 টাকায়। এই বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 34,400 টাকায়। তারপর আপনি আরেকটা ইনভার্টার টেকনোলজি একটা মাল দেখাই, এটা হচ্ছে একটু বড় সাইজের মাল, 3B0 GDS double ডিডির মাল। এই যে দেখেন এটাও টাচ সিস্টেম, আপনি কমানো বাড়ানো সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে আপনার দেখাই 3D এডের 348 লিটার একটা ফ্রিজ। তো এটার আপনার এমআরপি হচ্ছে 55,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে 39,800 টাকা। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 39,800 টাকায়, প্রায় আপনি 15-16 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আপনি ভিতরে দেখাই, দেখেন বিশাল 20 সিফটির একটা ফ্রিজ, দেখেন বিশাল একটা সাইজ। যাদের বড় লাগে সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারেন। তারপর আমাদের কাছে বললাম ডাবল ডোর আছে, কারো কোনো মডেল যদি জানা থাকে ওয়ালটনের আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ডাবল ডোর ডিডির মাল, ডিডি সারাটাও আছে। আমাদের কাছে কম দামে পেয়ে যাবেন। যেমন এটা আপনার এমআরপি আছে 1 লক্ষ টাকা, আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। দেখেন এর থেকে বাংলাদেশে কোনো ব্যক্তি আপনাদেরকে দিতে পারবে না ভাই। এটা হচ্ছে 65,000 টাকা। 1 লক্ষ টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা, 65,000 টাকা, সরি 65,000 টাকায়। এটা হচ্ছে আপনার ডিডি 563 লিটার। এই যে মডেল টডেল সব কিছু এখানে আছে, 5F3 563, net volume 501। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে 1G0-র মাল, যারা ছোটোখাটো ফ্যামিলির ক্ষেত্রে লাগে সেক্ষেত্রে দেখেন কালারটাও খুব সুন্দর আগুন। দেখেন এটা লিটারটা হচ্ছে 184 লিটার, 184, নেট ভলিউম 170। এটা হচ্ছে আপনার নিচে ডিপ, এটা হচ্ছে নিচে ডিপ, উপরে নর্মাল, 50-50। যারা ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। ডয়েট দিয়ে ইউজ করতে পারবেন, ডয়েট ছাড়াও ইউজ করতে পারবেন। আপনি ভিতরে হলো এলইডি লাইট সিস্টেম। তাই এরকমই ভাই কোনো ব্যক্তি কোনো জায়গায় দিতে পারবে না। তো এটা আপনার এমআরপি হচ্ছে 35,790, আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়। তারপর আপনার আরেকটা আছে 1S5 GDL XXL, দেখেন এটা হচ্ছে 207 লিটার একটা ফ্রিজ। প্রতিটা মাল আপনার গুগলে সার্চ দিলেই চলে আসবে ভাই। কথা হচ্ছে যেখান থেকে কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। এটা হচ্ছে নিচে ডিপ, উপরে নর্মাল। আপনার এলইডি লাইট সিস্টেম সব কিছু। তো 1S5-এর আপনার এমআরপি হচ্ছে 37,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,400 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 27,400 টাকা। কারো কোনো মডেল জানা থাকলে ভাই বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।